আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে Premio ব্ল্যাক কালার। এটা খুব ফ্রেশ একটা ইউনিট, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, এলপিজি করা একটা Premio গাড়ি। গাড়িটা খুব খুব কম প্রাইজেই আজকে পেয়ে যাবেন আরমানস ওয়ার্ল্ডে। গাড়িটার ফ্রন্ট সাইড যদি আমরা ফলো করি, কোনো রকম হিটিং হিস্ট্রি নাই, যেভাবে জাপান থেকে আসছে ওই অবস্থায় আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, হেডলাইটটা অরিজিনাল, সামনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই আপনার অরিজিনাল অবস্থায় আছে। টায়ারগুলা অলমোস্ট নতুনের মতো আছে, একটা নিয়ার অ্যাবাউট দুই বছর ইউজ করতে পারবেন। আর ভিতরের সাইডটা যদি আমরা দেখাই, ভিতরে সব কিছু রেডি করা আছে, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, seat cover, carpeting A to Z ready করা আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। প্রিমিওর পিছের সাইড যদি আমরা খেয়াল করি, Premio কিন্তু লেগ স্পেস অনেক, প্লাস একটা হ্যান্ডরেস্ট আছে, যাতে আপনার লং জার্নিতে বা গাড়িতে যখন চড়বেন কমফোর্টলি গাড়িটা ইউজ করতে পারেন। ব্যাক পার্টটা যদি আমরা ফলো করি, Premio জি সুপিরিয়ার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, এলপিজি করা একটা গাড়ি। গাড়িটা খুব সুন্দর অবস্থায় আরমানস ওয়ার্ল্ডে রেডি আছে। পিছনের ডান সাইড থেকে শুরু করে, এটা ফোর গ্রেডেড কার, যেহেতু অরিজিনাল গ্লাস, গাড়ির জাপান স্টিকারটা এখনও অক্ষত অবস্থায় আছে। পিছনে দেখাই, যেহেতু এটা পুশ স্টার্টের গাড়ি, আপনার আমি স্টার দিয়ে দেখাচ্ছি, অপটিক্যাল মিটার, মানে স্টার হওয়ার পরে আস্তে আস্তে আপনার ডিসপ্লেগুলো ওপেন হবে। আর যেহেতু গাড়িটা স্টার অবস্থায় আছে, দেখেন গাড়িটা খুব সুন্দর স্মুথলি আপনার আরপিএমটা কোনো রকম আপ ডাউন করতেছে না, আরপিএমটা স্মুথলি এক জায়গায় স্থির অবস্থা আছে। এতে বোঝা যায় গাড়ি ইঞ্জিন কন্ডিশন প্লাস গাড়ির কন্ডিশন কী অবস্থায় আছে। যাই হোক, এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, এলপিজি করা, ব্ল্যাক কালার একটা Premio. এটা আরমানস ওয়ার্ল্ডে আসলে পেয়ে যাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. আর গাড়িটার প্রাইস লাগবো বিশ লক্ষ আশি হাজার টাকা। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।